হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলুন একটুখানি siter bij bapon kori। তো আপনাদের siter bij শুনেই কিন্তু মনে হবে এই সময় কেউ siter bij bapon করে। siter bij কিন্তু কিছু কিছু শীতের সবজি, সব নয়, এখন থেকেই পাওয়া যেতে পারে। তো সেটা আপনারা কালকেই দেখেছেন, পালং শাক কি সুন্দর হচ্ছে এখন। পালং শাকও এই সময়টা একটা বর্ষার পালং কিন্তু হয়। তো এইরকমই ছোট ছোট কিছু জিনিস আমরা শীতের সবজি এখনও করতে পারি। আর এখন থেকেই কিন্তু কিছু কিছু শীতের চারা বাজারে এসে গেছে। তো আপনারাও বাজারে গিয়ে খোঁজ করতে পারেন যে শীতের এখন কি চারা পাওয়া যাচ্ছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো এখনই যদি আমরা বসাই সেগুলো শীতের ঠিক ঢুকবে ঢুকবে শীত সেই সময়ে পাওয়া যায়। তো গত বছরেও আমি বসিয়েছিলাম আর এবারেও আমি বসাবো। তার জন্য কিন্তু এখনও আমাদের হাতে মোটামুটি দু মাস সময় আছে। এই যে জুলাই আগস্ট দু মাসের মধ্যে সেই চারাগুলো বসানো যেতে পারে। তো যে যখন বসাবেন কোনো তাড়াহুড়ো নেই, এই সবে চারাগুলো বসানোর সময় আসছে। তো আমি যখন যখন বসাবো তখন তখন তো অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর কি কি করব সেটা এখনও ঠিক করিনি, দেখা যাক কি কি বসানো যায়। আর আমার একটা বন্ধু সেদিন বলেছিলে ফুল দেখাতে। আসলে ফুল তেমন কিছু আমার নেই এখন, যেটুকু ওই টুকিটাকি পুজোর ফুল সেটাই বাগানে হচ্ছে। আগে যদিও অনেক রকমের ফুল করতাম, এই জিনিয়া একটুখানি ওই যে তারাগাদাগুলো হয় সেটার একটা ভ্যারাইটি হয় একদম ছোট্ট বুশ টাইপের, তো সেটা খুব ভালো হতো আমার কাছে। তো এখন আসলে এত গাছ হয়ে গেছে সবজির নেশায় সেই জিনিসগুলো একটুখানি চাপা পড়ে গেছে। তো ফুল তো একটু সত্যিই থাকলে ভালো লাগে, গার্ডেন মানেই একটু ফুল থাকবে না সেটা সত্যিই ভালো লাগে না। তো আজকে চলুন একটুখানি ফুলের চারাও বসাবো, যেগুলো খুব সহজে আমরা পেতে পারি সেরকম কিছু ফুলের গাছে বসাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার আমরা প্রথমে siter বীজগুলো বপন করে নিই। চলুন। তো এই যে এই ক্যারেটটাতেই আজকে আমি বসাবো বীজ। আর কালকে এখান থেকে এই যে পালং শাক তুলে নিয়েছিলাম। আর এখানে আমি দিয়েছিলাম একটা উচ্ছে গাছ, কিন্তু উচ্ছে গাছটা দেখছি ওঠেনি আর উঠবে বলে মনেও হয় না, নষ্ট হয়ে গেছে। তো এখানে একটুখানি আমি পরিষ্কার করে নিই।
তো বৃষ্টি যতই পড়ছে গরম কিন্তু কিছুতেই কমছে না। কি গরম লাগছে, ভোর ভোর সকাল আস ভোর ভোর আসলে ছাদে যে মজাটা পাওয়া যায়। এই যে একটু দেরি হয়ে গেল, আসলে কোনো কাজেরই কিন্তু বাধ্যবাধকতা না থাকলে আমরা সেই কাজটা করি না। কীরকম এই যে প্রত্যেক দিন স্কুল থাকে ছেলেদের, বাধ্য হয়ে কিন্তু সেই সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠেই পড়তে হয়। আর যখনই শনি রবিটায় যে স্কুল থাকে না, আর অন্তিমের ডিউটিও আজকে সকালবেলায় নেই, তো সেই কারণে আজকে কিন্তু অনেকটা দেরিতে বেশ ঘুম থেকে উঠেছি। আর ঘরে এখনও তাদের মাঝরাতি চলছে, এখন বেজে গেছে সাড়ে নটা, তারা এখনও ঘুমিয়েই যাচ্ছে। তো আমি আর তাদের আশায় বসে না থেকে নিজেই চলে এলাম ছাদে, আগে আমার নিজের কাজটুকুই করে নিই।
আর সব লেটে লেটে দেখবেন চলতে থাকে। আর এই বেডটা আমি বানিয়েছিলাম কিচেন ওয়েস্ট দিয়ে। এই যে দেখতে পাচ্ছি ডিমের খোলাগুলো সব উঠছে। এখন আমি এখানে দিয়ে দেব যে বীজটা, চলুন আগে সেই বীজটাকে দেখাই আপনাদের কি বীজ দেব, যেটা আমাদের সব সময় নিত্য প্রয়োজনে লাগে রান্নার কাজে। চলুন।
তো এই যে ধনে পাতাটা আমাদের সব সময় কাজে লাগে। আর এটা দেখলাম প্যাকেট থেকে একদম বেরিয়েও গেছে, তো এটা যে গজাবে নাকি আমি বুঝতে পারছি না। তবে একটা আমি ফাটিয়ে দেখলাম ভেতরে কিন্তু বীজ, বীজটা সাদাই রয়েছে, আশা করছি গজিয়ে যাবে। আর ধনে পাতাটা তো সব সময় আমাদের কাজে লাগেই। তো দিয়ে দেখা যাক কত দূর কি হয়। আর একটা ধনের বীজ এনেছিলাম আমি, কিন্তু সেটা যে কোথায় আমি হারিয়ে ফেলেছি বলতে পারছি না, মানে খুঁজেই পেলাম না। সেটা ছিল নতুন আনা, সেটা আমাকে খুঁজে দেখতে হবে কোথায় যে ওই বীজগুলো সব এমনভাবে রয়েছে, সবই একটার মধ্যে আর একটা ঢুকে ওখানটা আর খুঁজেই পাচ্ছি না। তো হয়ে গেল আমাদের এইখানটা ধনে পাতার বীজ বোনা। এবারে এখানে দেখুন আর একটা বেড কিন্তু এরকম ফাঁকা পড়ে রয়েছে। তো বেডগুলোকে ফাঁকা তো কিছুতেই রাখা যাবে না এখন, কারণ এখন যাই দেব তাই কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো বেডগুলোকে কাজে লাগে লাগিয়ে ফেলতে হবে। এটাতেও আমি শীতের বীজই দেব। আর এই যে এদিকে সাইডটা ফাঁকা হয়ে কিন্তু পুরো মাটি বেরিয়ে যাচ্ছে। আসলে প্লাস্টিক দিলে একবার অনেক দিন থাকে, দিয়েছিলাম কাগজ তখন তাড়াহুড়োতে, আর কাগজ তো খুব তাড়াতাড়ি মাটি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, আবার মাটি পড়তে শুরু করে দিয়েছে এখান দিয়ে। তো এরপরে মাটি সরিয়ে সরিয়ে এখানটা একদম প্লাস্টিক দিয়েই পার্মানেন্ট করে সাইডটা বন্ধ করে দিতে হবে, তা না হলে এই ক্যারেটগুলোতে কিন্তু ভীষণ নোংরা করে। আপনারা যখন এই ক্যারেটে এরকম বেড বানাবেন অবশ্যই এই সাইডগুলো প্লাস্টিক দেবেন, কাগজ একদম দেবেন না। এই দেখুন কাগজ মাটি হয়ে কিন্তু কয়েকদিনের মধ্যেই নষ্ট হয়ে তারপরে প্রবলেমটা আরও বেড়ে যায়, তখন ওই পুরো মাটিটাকে ঢেলে আপনাকে আবার ঠিক করতে হবে। আর এখানে দিয়ে দেব আমি একটুখানি পালং শাক। পালং শাক আগেরবারে যখন দিয়েছিলাম তার বেশিরভাগটাই কিন্তু মরে গেছে, হয়নি। তবে খুব বেশি জায়গায় এখন দেব না, কারণ শীতের সবজি শীতেই খেতেই কিন্তু বেশি মজা। তো এখন অল্প অল্প যে একটুখানি হলে দু একদিন খাওয়া যাবে এরকমভাবেই করতে হবে। আর শীতের সময় শীতের সবজিটা প্রাণ ভরে তাহলে খাওয়া যাবে, এখন থেকে বেশি খেয়ে ফেললে আবার শীতে খেয়ে কোনো মজাই পাওয়া যাবে না। <laughs> ব্যাস হয়ে গেল। আর এদিকে এই যে লঙ্কা গাছের পাতাগুলো কুঁকড়ে গেছিল, তো এখানে কিন্তু এখন আশার আলো দেখা যাচ্ছে মনে হচ্ছে। লঙ্কার পাতাগুলো সব ছেড়ে গিয়ে কিন্তু সুন্দর আবার ফুল আসতে শুরু করেছে।
এদিকেও খুব ভালো হচ্ছে সব গাছগুলোই, কিন্তু সব গাছগুলো একেবারে হেলে দুলে পড়েছে, মানে এরা কুকড়ে যাওয়াতে এদের আর কিন্তু তেমন কোনো যত্ন করা হয়নি। তো এবারে যখন আবার ভালো হচ্ছে এদেরকে একটুখানি খুঁড়ে মাটি দিয়ে ঠিকঠাক করতে হবে। তো প্রচুর টব এই যে এমনি এমনি সব পড়ে রয়েছে। চলুন এইগুলোতে একটুখানি এবারে কিছু ফুল গাছ লাগিয়ে দিই। যেই ফুল গাছগুলো খুব তাড়াতাড়ি হবে সেই রকমই লাগাবো, বেশি দিন যাতে না থাকে। আর মাটিটা একদম তৈরি আছে, কিচ্ছু করতে হবে না, কারণ প্রচুর পরিমাণে গোবর সার কিন্তু এই মাটিতে দেওয়া আছে। চলুন একটা টবে এখন বসাই। আর নিয়ে এসেছি, নিচে ছিল আমার এই দেখুন portulaka, এখন সবে ফুটছে, এতদিন তো ভালোই হয়নি। তো এই portulaka থেকেই কিছু ডাল এবার বসিয়ে দেব। তো এই যে ফুল গাছটা, এটা কিন্তু খুব সহজেই হয়। আর এই যে আজকে বসাচ্ছি, যেগুলো কুড়ি আছে সেগুলো কিন্তু দেখবেন কালকেই ফুটতে শুরু করে দিয়েছে। আর এটা হেলেও না কিছু না, একদম বসিয়ে দিয়ে শুধু একটু জল দিয়ে দিলেই খুব সহজে হয়, আর দেখতেও তো দারুণ লাগে। কিন্তু একটাই এই ফুলের প্রবলেম, যেটাই যে সকালবেলা ফোটে, দুপুর হতে না হতেই কিন্তু এই যে বন্ধ হয়ে যায়। <laughs> আমরা ছোটোবেলায় এই এই ধরনের ফুলগুলোকে নাইন ও ক্লক বলতাম, তো এখন তো জানতে পারছি এর বিভিন্ন রকম নাম। কেউ কেউ আবার টাইম ফুলও বলতেন, আমরাও বলতাম টাইম ফুল, নাইন ও ক্লক, এইসব নামেই আমরা জানতাম। তো কয়েকদিনের মধ্যেই আশা করছি আমার বাগানটা বেশ একটু ফুল ফুল দেখা যাবে। আসলে সত্যি সত্যি বাগান মানেই একটু ফুল, আর ফুল একটু বাগানে না থাকলে ভালোও লাগে না। কিন্তু এই যা রোদ ছিল আর যেই রকম এবারের ওয়েদার ছিল, তাতে কোনো কিছুই হচ্ছিল না। এই যে portulacaটা আমার নিচে ছিল সেরকম কিন্তু একদম ফোটেই নি বলতে গেলে, তো সেই জন্য আমি আর চেষ্টাও করিনি। তো এখন দেখছি গাছগুলো বেশ ভালো হয়ে ফুটতে শুরু করেছে। তো ভাবলাম এখন বসানো যেতে পারে, এখন বসানো বসালে আমি কিন্তু ভালো রেজাল্ট পাবো। আর এখানে দেখুন নিয়ে এসেছি এই যে বোতল কেটে আমি টব বানিয়েছিলাম একবার, সেই বোতল কাটা টব। এইগুলোতেও কিন্তু টুকিটাকি এরকম ধরনের জিনিসগুলো খুব ভালো হয়। আর আজকে আমি portulacaর সাথে সাথে নিয়ে এসেছি চাইনিজ গাঁদার কাটিং। তো চাইনিজ গাঁদা যেগুলো গত বছর আমার খুব ভালো হয়েছিল, এই যে এই গাঁদাগুলো, তো ওই পটের মধ্যে শুকনো ফুলগুলো পড়ে দেখলাম বেশ কিছু চারা হয়েছে। তো সেই চারাগুলো তো লম্বাও হয়ে গেছে, ওখান থেকেই আমি কাটিং নিয়ে এসেছি। দেখা যাক এগুলোতে ফুল ফোটে কিনা। তবে শীতে যেমন বুশ টাইপের হয় এই গাছগুলো, সেরকম হয়তো হবে না, দেখা যাক।
কি আমার হয়ে গেছে মোটামুটি এই যে চারা বসানো, এখানে লাল গাঁদা দিলাম। আর যে এমনি গাঁদা ফুলটা হলুদ গাঁদা, সেটা কিন্তু আমি এর কয়েকদিন আগেই বসিয়ে দিয়েছি, চারা আপনাদের দেখিয়েছি, সেগুলো রিপোর্ট করে দিতে হবে, আমি বেডের মধ্যেই বসিয়েছি।
আর এই, এই যে portulaka গুলো বসালাম, এগুলো তো খুব সহজে হয়, তেমন কিছু যত্নেরও দরকার হয় না, কিন্তু বাগানটাকে একদম আলো করে রাখে। আর মাদার গাছটা রেখে দিলাম, আমি আরও এখান থেকে চারা করতে পারবো। তো আজকের মতো আমার কাজকর্ম এখানেই শেষ হলো, আমার সময়ও শেষ হয়ে এসেছে। আর যারা নিচে ঘুমোচ্ছিল তারা উঠেও পড়েছে, ডাক পড়ে গেছে। তো সময় তো ভীষণই কম হাতে, তবুও এই সময়ের মধ্যে যেটুকু সময় আসতে পারি, প্রত্যেক দিন একটু করে সময় আসি বলেও কিন্তু আমি বাগানে অনেকটাই পাই বাগান থেকে। হয়তো সেভাবে ওয়েল মেনটেন্ড হয় না আমার বাগানটা, একটু সবসময় সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি না, কিন্তু তবুও অনেক কিছু পাওয়া যায়। যতটা পেলাম না তার থেকে সেটা না ভেবে কতটা পেলাম সেভাবেই ভাবি, আসলে সেটা ছাড়া উপায়ও নেই। <laughs> তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একদম আমার যারা নতুন বন্ধুরা আজকে আছেন তাদের যদি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনারা খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।